আগামীকাল নতুন রেস্টুরেন্ট উদ্বোধন হবে, প্রজাপতি রেস্টুরেন্ট সানারুল ভাইয়ের। তো কাল কোরবানি, কোরবানির দিন উদ্বোধন হবে। বাবা, এই যে প্রজাপতি উঠছে, প্রজাপতি রেস্টুরেন্ট আগামীকাল চালু হবে। এই যে মালপত্র সব লোড হচ্ছে। ফাইনালি আমরা ভেতরে ঢুকে পড়লাম। যে লাইট গুলো আসছে পুরো সামনেটা এইভাবে লাইট দিয়ে সব দেখা যাচ্ছে। তো রাতের বেলা এগুলো যাই হোক, আগামীকাল সতেরো তারিখ বকরিদের উপলক্ষে বকরিদের দিন উদ্বোধন হবে, মানে শুভ উদ্বোধন কাল থেকে চালু হবে। আমরা নিচে নেমে যাই। এই যে হাঁড়ি গুড়ি সব নতুন, কোকাকোলা সানসাপ সব চলে এসে, গেট, অনেকগুলো চেয়ার। তো ভিডিওটা এখানে শেষ করছি। কাল শুভ উদ্বোধন প্রজাপতি রেস্টুরেন্ট, প্রোপাইটার সানারুল মণ্ডল, শ্যামনগর। খুব ভালো।